পাকিস্তানের পার্লামেন্টে তেইশটি সংরক্ষিত আসন পেতে যাচ্ছে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল তেহরিক-ই-ইনসাফ পিটিআই। শুক্রবার এক আদেশে এই সিদ্ধান্ত দেন দেশটির সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট।
খালাস পেয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবি। শনিবার এ সংক্রান্ত রায় দেন ইসলামাবাদের জেলা ও দায়রা জজ আদালত।
অবশেষে মুক্ত হয়ে লাহোরে নিজ বাড়ি ফিরেছেন ইমরান খান। ইসলামাবাদ হাইকোর্ট থেকে বেরিয়ে সড়ক পথে যখন লাহোর পৌঁছান নেতাকে বরণ করে নিতে, তখন সেখানে হাজার হাজার কর্মী সমর্থকের অপেক্ষা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন।
অবশেষে সমস্ত মামলায় খালাস পেয়ে জামিনে মুক্ত হয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান এবং তার স্ত্রী বুশরা বিবি। এবং ইতিমধ্যেই পাকিস্তানের আদালতের পক্ষ থেকে ইমরান খানের দল পিটিআইকে দল হিসাবে স্বীকৃতি দিয়েছে, যার কারণে যেই সংরক্ষিত আসনগুলো তিনি পেয়েছিলেন না বা তার দল পায়নি, সেই আসনগুলো এখন তার দলকে স্বীকৃতি দেওয়ার কারণে তারা পেয়ে গিয়েছে। এবং সেই কারণে আগে থেকেই সংসদে কিন্তু তার দল পিটিআই সংখ্যাগরিষ্ঠ ছিল এবং সংরক্ষিত আসন পাওয়া এখন আরও ব্যাপক বিশাল সংখ্যাগরিষ্ঠ হয়েছে। এবং ইতিমধ্যেই নওয়াজ বিলওয়ালের যে জোট সরকার, তাদের মধ্যে কম্পন শুরু হয়ে গিয়েছে, কাঁপাকাঁপি শুরু হয়ে গিয়েছে। এবং কারামুক্ত হয়ে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান তিনি গোটা বিশ্বের জন্য কিছু বার্তা দিয়েছেন। এ বিষয়গুলোর কিছু অংশ ভিডিও শুরুতে শিরোনামে আপনারা দেখে এসেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এ বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটিও লাইক ফলো দিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন পরিবেশন করা আলোচিত সংবাদগুলো অটোমেটিকভাবে আপনারা পেয়ে যাবেন। দর্শক চলুন দেখে আসি যে ইমরান খান তিনি মুক্তি পেয়ে তিনি কি কি বা বক্তব্য দিয়েছেন এবং তিনি যে কারামুক্ত হয়েছেন, সকল মামলায় তিনি খালাস পেয়ে তিনি এবং তার স্ত্রী তারা যে জামিনে মুক্ত হয়েছেন এবং আদালতের পক্ষ থেকে তার দলকে দল হিসেবে স্বীকৃতি পিটিআইকে দল হিসেবে স্বীকৃতি দিয়েছে এবং সেই স্বীকৃতির কারণে তারা যে সংরক্ষিত অতিরিক্ত আসনগুলো পেয়ে গিয়েছেন, এই সমস্ত বিষয়গুলো একের পর এক দেখে আসি। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন।
পাকিস্তানের পার্লামেন্টে তেইশটি সংরক্ষিত আসন পেতে যাচ্ছে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল তেহরিক-ই-ইনসাফ পিটিআই। শুক্রবার এক আদেশে এই সিদ্ধান্ত দেন দেশটির সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। ফলে আরও চাপে পড়তে যাচ্ছে শাহবাজ শরীফের জোট সরকার। গত আট ফেব্রুয়ারি পার্লামেন্ট নির্বাচনে দলীয় প্রতীক না পাওয়ায় স্বতন্ত্র প্রার্থী হিসেবে অংশ নেয় পিটিআই নেতারা। পার্লামেন্টের সবচেয়ে বেশি আসনে জয় পেলেও দেশটির নির্বাচন কমিশন জানায় পার্লামেন্টের সংরক্ষিত আসন পাবে না তারা। কমিশনের দাবি, কেবল রাজনৈতিক দলগুলোর জন্যই নির্ধারিত সংরক্ষিত সত্তর আসন। পাকিস্তানের জাতীয় পরিষদে তিনশো ছত্রিশ আসনের মধ্যে ষাটটি নারী ও দশটি মুসলিম নন এমন সংখ্যালঘুদের জন্য সংরক্ষিত।
ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ইনসাফকে পার্লামেন্টে সংরক্ষিত তেইশটি আসন পাওয়ার যোগ্য বলে ঘোষণা দিয়েছেন দেশটির সুপ্রিম কোর্ট। গত আট ফেব্রুয়ারি পাকিস্তানের পার্লামেন্টের জাতীয় পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়। দলীয় প্রতীক না পাওয়ায় ওই নির্বাচনে স্বতন্ত্র হিসেবে অংশ নিয়েছিলেন পিটিআই নেতারা। তারা পার্লামেন্টের সবচেয়ে বেশি আসনে জয় পেলেও নির্বাচন কমিশন ঘোষণা দেয় সংরক্ষিত সত্তরটি আসনের ভাগ পাবেন না তারা।
পাকিস্তানের রাজনীতিতে নাটকীয় পরিবর্তন ঘটতে যাচ্ছে। সর্বশেষ আদালতের যে রায়, তাতে বলা হচ্ছে খালাস পেলেন ইমরান দম্পতি, জেল মুক্তিতে বাধা নেই। এর আগে সুপ্রিম কোর্ট দল হিসেবে পিটিআইকে স্বীকৃতি দিয়েছে। এর ফলে সংসদে সংরক্ষিত তেইশটি আসনের মালিক হয়েছে পিটিআই এবং তাদের অবস্থান হচ্ছে একক দল হিসাবে তারা সংখ্যাগরিষ্ঠ আসনে এখন পার্লামেন্টে অবস্থান করছে। আর এর ফলে একেবারেই থরে কম্প শুরু হয়েছে জোট সরকারের, যেই জোট হচ্ছে মুসলিম লীগ, শাহবাজ শরীফ প্রধানমন্ত্রী তার নেতৃত্বে এবং বিলাওয়াল ভুট্টোর পিটিআই, তাদের নেতৃত্বাধীন জোট সরকারের অবস্থা একেবারেই ত্রাহি ত্রাহি অবস্থা। এই অবস্থার মধ্যে আরেকটি আদালত রায় দিলেন যে এখন আর মুক্তিতে বাধা নেই, কেননা ইমরান খান ও বুশরা বিবির বিরুদ্ধে যেই ইদ্যত মামলা, সেই অভিযোগ তুলে নেওয়া হয়েছে। খবরে বলা হচ্ছে বড় স্বস্তি পেলেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। ইসলামাবাদের জেলা ও সেশন কোর্টের একজন বিচারপতি শনিবার ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবির বিরুদ্ধে ইদ্যত মামলায় দেয়া অভিযোগ তুলে নেন। এই মামলাটির কারণেই পিটিআই প্রতিষ্ঠাতা জেলে আছেন। অন্য মামলাগুলোতে হয়তো তিনি জামিন পেয়েছেন, না হয় খালাস পেয়েছেন। শনিবারের এই রায়ের পর তাকে জেলে আটকে রাখার কোনো বিদ্যমান মামলা আর নেই, খবর দিয়েছে অনলাইন পত্রিকা ডন। এতে বলা হয়, ইমরান খান এই মামলায় প্রায় এক বছর জেলে আছেন। শনিবার দিনের শুরুতে মামলা রায় সংরক্ষিত রাখার পর স্থানীয় সময় বিকাল তিনটার সামান্য পরে বিচারক আফজাল মাজোকা রায় দেন। আপিল গ্রহণ করে বিচারক বলেন, যদি অভিযুক্তদের বিরুদ্ধে আর কোনো মামলায় গ্রেপ্তারি পরোয়ানা না থাকে তাহলে অবিলম্বে পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খান ও বুশরা বিবিকে মুক্তি দেওয়া উচিত। বিচারক বলেন, পিটিআই প্রধান ও তার স্ত্রীর মুক্তির আদেশও ইস্যু করা হয়েছে। রিপোর্টে বলা হচ্ছে, ইমরান খানের সামনে জেল থেকে মুক্তি পাওয়ার আর কোনো বাধা নেই। এর আগে তিনি বেকসুর খালাস পেয়েছেন তোশাখানা ও সাইফার বা কূটনৈতিক বার্তা বিষয়ক মামলায়। জাতীয় নির্বাচনের কয়েকদিন আগে গত তেসরা ফেব্রুয়ারি ইমরান দম্পতিকে ইদ্যত মামলায় অভিযুক্ত করা হয়। বুশরা বিবির সাবেক স্বামী খাওয়ার ফরিদ মানেকার মামলায় তাদেরকে অভিযুক্ত করা হয়েছিল। ফরিদ মানেকার অভিযোগ করেন, বুশরা বিবির ইদ্যতের সময় শেষ হওয়ার আগেই ইমরান খানের সঙ্গে তার বিয়ে হয়।
এই মামলার শুনানিতে সিনিয়র সিভিল জজ কুদরতুল্লাহ সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ও তার স্ত্রী বুশরাকে সাত বছর করে জেল এবং পাঁচ লাখ রুপি জরিমানা করেন। এই রায়ের বিরুদ্ধে নাগরিক সমাজ, নারী অধিকার কর্মী এবং আইনজীবীরা কড়া সমালোচনা করেন। তোশাখানা ও সাইফার মামলায় তাদেরকে জেল দেওয়ার কাছাকাছি সময় এই রায় হয়। দর্শক বুঝতেই পারছেন, আজকে পরপর দুইটি সুপ্রিম কোর্ট মানে পিটিআই দলগতভাবে স্বীকৃতি দিয়েছে এবং এর ফলে একেবারে দল মানে এখন যারা এমপি তারা একদম পিটিআইয়ের সদস্য হলেন এবং সংরক্ষিত আসনের তারা ছাব্বিশটি কি তেইশটি তারা পেয়েছেন। এর ফলে এখন দলগতভাবে পার্লামেন্টও একটা আধিপত্য বিস্তার করলো পিটিআই। ফলে নাজুক অবস্থা দাঁড়িয়েছে শাহবাজ শরীফ বা নওয়াজ শরীফের দল মুসলিম লীগের নেতৃত্বাধীন জোট সরকারের। এখন হয়তো খুব দ্রুতই পাকিস্তানের রাজনীতিতে নাটকীয় একটি পরিবর্তন ঘটতে পারে। দর্শক।
শরিয়া আইন না মেনে বিয়ে করার মামলায় খালাস পেয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবি। শনিবার এ সংক্রান্ত রায় দেন ইসলামাবাদের জেলা ও দায়রা আদালত। চলতি বছরের ফেব্রুয়ারিতে ইমরান খান ও তার স্ত্রীর বিরুদ্ধে মামলা করেন বুশরা বিবির সাবেক স্বামীর খাওয়ার মানে খান। এ মামলায় ইমরান খান ও বুশরা বিবিকে সাত বছরের কারাদণ্ড এবং পাঁচ লাখ রুপি জরিমানা করেন আদালত। বুশরা বিবির সাবেক স্বামীর অভিযোগ ছিল তার তার সাথে বিচ্ছেদের পর নির্দিষ্ট সময় না যেতেই ইমরান খানকে বিয়ে করেন বুশরা বিবি, যা শরিয়া আইন পরিপন্থী। এদিকে শনিবারের রায়কে ইমরান খান ও তার দল পিটিআইয়ের জন্য বড় স্বস্তির বিষয় বলে মনে করা হচ্ছে। এর আগে তোশাখানা গোপন তথ্য সহ ফাঁস সহ বিভিন্ন মামলায় জামিন পান ইমরান।
দর্শক, এই বিষয়গুলো আপনারা দেখলেন। তো এই যে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে সর্বশেষ যে মামলাটা ছিল ইদ্দত মামলা, যেই মামলায় বুশরা বিবি তার আগের যে স্বামী সে মামলাটা করেছিল এবং যার কারণে বুশরা বিবির সাথে ইমরান খানের বিবাহটা অবৈধ এরকম দাবি করে মামলা করা হয়েছিল, যার প্রেক্ষিতেই কিন্তু আদালত তাকে ছয় সাত বছরের মতো কারাদণ্ড দিয়েছিলেন এবং সেই মামলা সহ বিভিন্ন মামলায় কিন্তু তিনি কারাভোগ করে আসছিলেন। এর মধ্যেই এক এক করে বিভিন্ন মামলায় জামিন পেতে পেতে সর্বশেষ এই ইদ্দত মামলায়ও কিন্তু ইমরান খান এবং তার স্ত্রী তারা জামিন পেয়েছেন এবং ইতিমধ্যেই জাতীয় মানে ইন্টারন্যাশনালভাবে কিন্তু বলা হয়েছে যে ইমরান খান এবং তার স্ত্রীকে যে গ্রেপ্তার করে রাখা হয়েছে এটা অবৈধভাবে মূলত তাদেরকে গ্রেপ্তার করে রাখা হয়েছে। সেই বিষয় সহ বিভিন্নভাবে কিন্তু আন্তর্জাতিক মহল থেকেও এই বিষয়গুলোকে নিয়ে কিন্তু বিভিন্ন মহল তারা প্রশ্ন করতেছিল এবং যার কারণেই কিন্তু চাপে পড়ে হলেও একের পর এক সকল মামলাগুলোতে ইমরান খান এবং তার স্ত্রী তারা কিন্তু জামিন পেয়েছেন। এবং শুধু তাই নয়, ইতিমধ্যেই তার দলকে পিটিআইকে দল হিসাবে স্বীকৃতি বাতিল করেছিল, যার কারণে কিন্তু নির্বাচনে তিনি তেনার দল সরাসরি অংশগ্রহণ করতে পারেননি।
এবং সে কারণে কিন্তু তার সাপোর্টে যে সমস্ত প্রার্থীরা ছিল তারা স্বতন্ত্রভাবে নির্বাচন করে তারা নির্বাচিত হয়ে সংসদে গিয়েছে। কিন্তু এখন তার দলকে পুনরায় আবারও দল হিসেবে স্বীকৃতি প্রদান করা হয়েছে, যার কারণে কিন্তু একদিকে তো তার দল পুরোপুরিভাবে স্বীকৃতি পেয়েছে এবং পার্লামেন্টে যারা এখন আছে পিটিআইয়ের সংসদ সদস্য বা সুন্নি ইত্তেহাদ কাউন্সিলের মাধ্যমে কিন্তু তারা পার্লামেন্টে গিয়েছিল, তো তারা এখন কিন্তু পিটিআইয়ের এমপি বা পিটিআইয়ের সংসদ সদস্য, কারণ পিটিআই এখন স্বীকৃত একটা দল। এবং শুধু এটাই নয়, পাশাপাশি সংরক্ষিত বেশ কিছু আসন, যে আসনগুলো নির্বাচন কমিশন থেকে বলা হয়েছিল যে আসনগুলো পিটিআই বা সুন্নি ইত্তেহাদ কাউন্সিলের দল বা ইমরান খানের দল, তারা এই আসনগুলো পাবে না, কারণ তাদের দল অবৈধ। পিটিআই যদি বৈধ হতো তাহলে পেত, এরকম তারা বলেছিল। কিন্তু পরবর্তীতে আদালতে এ বিষয়ে লড়াই করার পরে কিন্তু আদালতের পক্ষ থেকে যে রায় দিল যে ইমরান খানের দল পিটিআই এটা বৈধ এবং এই দলকে তার আদালতের পক্ষ থেকে যে স্বীকৃতি দিল, এটাও কিন্তু অত্যন্ত চমৎকার একটা উদাহরণ পাকিস্তানের আদালত স্বাধীনতার ব্যাপারে। এবং যার কারণেই কিন্তু ইমরান খানের দল পিটিআই বা সুন্নি ইত্তেহাদ কাউন্সিল যেটাই বলেন, তো তারা কিন্তু অলরেডি তেইশটা না ছাব্বিশটা আসন, সংরক্ষিত আসন তারা পেয়েছে, যার কারণে ইতিমধ্যেই তার দল কিন্তু একক সংখ্যাগরিষ্ঠভাবে বিজয়ী হয়ে পার্লামেন্টে বিরোধী দলের ভূমিকায় তারা গিয়েছিল। এখন আরও তেইশটা বা ছাব্বিশটা সংরক্ষিত আসন পাওয়ায় এখন কিন্তু আরও শক্তভাবে, পাকাপোক্তভাবে তাদের অবস্থান কিন্তু পার্লামেন্টে শক্ত বা মজবুত হয়েছে। এবং এই শক্ত বা মজবুত বিরোধী দলের বিপক্ষে নওয়াজ বিলাওয়ালের দল মুসলিম লীগ, পিপলস পার্টি, তারা যে জোটগতভাবে সরকার গঠন করেছে তাদের মধ্যে অলরেডি কম্পন শুরু হয়ে গিয়েছে, কাঁপাকাঁপি অলরেডি শুরু হয়ে গিয়েছে, কারণ তারা ইমরান খানকে ভয় পায়, তারা ইমরান খানের দল পিটিআইকে ভয় পায়। তো এজন্যই কিন্তু রাজনীতিবিদ যারা, বিশ্লেষক যারা, তারা মনে করছেন যে বেশি দিন হয়তোবা এই নওয়াজ বিলাওয়াল এরা সরকারে টিকতে পারবে না, কারণ ইমরান খানের মতো একটা দল যে জায়গায় শক্তিশালী বিরোধী দলের ভূমিকা রাখবে, সেইখানে তাদের টিকে থাকাটা কিন্তু অনেকটা অসম্ভব প্রায় হয়ে যাবে। তবে এতদিন যেহেতু ইমরান খান তিনি কারাগারে ছিলেন, তিনি মুক্ত বাতাসে ছিলেন না, তিনি পার্লামেন্টেও ছিলেন না, বা তিনি দল দলকে ওইভাবে কিন্তু ই করতে পারেননি, যার কারণে এতদিনের বিষয়টা ছিল ভিন্ন, এখন তিনি মুক্ত হয়েছেন এবং তার মুক্তিতে মানে একেবারে মুক্ত বাতাসে ফিরে আসতে তার কোনো বাধা নেই, এটা জানিয়ে দেওয়া হয়েছে। তো সুতরাং শীঘ্রই তিনি ফিরে আসবেন মুক্ত বাতাসে এবং তিনি তার দলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন এবং তার যেই দক্ষতা, তার যেই চিন্তা, তার যেই ফিকির, সেগুলো দিয়ে তার দলকে তিনি সামনে অগ্রসর করে নিয়ে যাবেন। তো দেখা যাক সামনে কি হয়। পাকিস্তানের রাজনীতিতে হয়তোবা কোনো পরিবর্তন পরিবর্ধন হতে পারে, এরকমটাই কিন্তু যারা বিশ্লেষক, যারা রাজনীতিবিদ তারা মনে করতেছেন। তো দেখা যাক দর্শক, এই যে বিষয়গুলো দেখলেন, বিশেষ করে ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবিকে আদালতের পক্ষ থেকে সমস্ত মামলায় খালাস প্রদান করা এবং তার দল পিটিআইকে যে দল হিসাবে স্বীকৃতি প্রদান করা এবং সেই কারণে তার দল যে ইতিমধ্যেই প্রায় তেইশটি থেকে ছাব্বিশটি আসন তারা পেয়েছে, এই বিষয়গুলো সম্পর্কে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে আমাদেরকে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়ে। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।